আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতেই আপনারা সকলে ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো কালকে ফেসবুক ইউটিউবে একটি ভিডিও ভাইরাল হয়েছে যে পুলিশ সদস্য এক মিছিলের মধ্যে যেসব মানুষ মিছিল করতে আসছিল তাদেরকে কোনো আঘাত না করে কিভাবে তাদেরকে এখান থেকে পাঠানো যায় সেটি আপনারা দেখেছেন আশা করি। তো এই বাইটির বিষয় নিয়ে একটু আলোচনা করব। তো আমরা একটি গ্রামের পাশে একটি কথা আছে, আমাকে শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে শিক্ষিত জাতি দেবো। এটি হচ্ছে তার বাস্তব উদাহরণ। এই পুলিশ বাইটি হচ্ছে কর্মরত আছে আমরা পুলিশ লাইনে, তার নাম হচ্ছে রিয়াদ হোসেন। তো এই পুলিশ অফিসার কি একটি উদাহরণ তৈরি করলো পুলিশদের মধ্যে। প্রত্যেক পুলিশ অফিসার তাদের অনুসরণ করা উচিত যে কিভাবে মানুষের উপর হামলা না করে একটি মিছিল ছত্রভঙ্গ করা যায়। এই ছত্রভঙ্গের ভিডিওটি আইন উপদেষ্টা আসিফ আসিফ নজরুল স্যার উনি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে লিখেছেন যে অসংখ্য ধন্যবাদ এই মানবিক পুলিশ অফিসারকে। এবং শুধু তাই না, তার এই ভিডিওর মধ্যে কমেন্ট বক্সে এসে অনেক পুলিশ অফিসার লিখেছেন, মধ্যে বিশেষ একজন লিখেছেন যে পুলিশ অফিসার যে আমিও কোনোদিন কারো হাতে কারো উপরে বল প্রয়োগ করি নাই, করার ইচ্ছাও নাই, মানুষদেরকে মারার জন্য এই চাকরি নিয়ে, মানুষদেরকে সেবা করার জন্য এই চাকরি নিয়েছে। আসলেই বাস্তব, পুলিশের চাকরিটা হচ্ছে মানব সেবার চাকরি, কিন্তু মানব সেবার আড়ালে অনেকে এটাকে পুঁজি করে ঘুষ খায়, মানুষের উপরে নির্যাতন করে। সকল পুলিশ অফিসাররা মানুষের উপর নির্যাতন করে তাদের একবার হলে এই ভিডিওটি দেখা উচিত যে কিভাবে মানুষকে ভালোবাসা দিয়ে মন জয় করা যায় এবং কোন কৌশলে মানুষদেরকে না মেরে তাদেরকে উদ্ধার করা যায়। পুলিশ বাইটির একটি ইন্টারভিউ নিয়েছে কালবেলা। তো তিনি এই ইন্টারভিউর মধ্যে বলেন যে তার মার একটি কথা যে কখনো মানুষের শরীরে আঘাত করবে না। তো উনি এই কথাটি সবসময় অনুসরণ করেন। উনি ওনার কৌশল অবলম্বন করে তাদেরকে না মেরে সেটি ছত্রভঙ্গ করেন। তো প্রত্যেক পুলিশ ভাই তার এই উদ্যোগটাকে অনুসরণ করবেন কীভাবে কি করা যায়। অসংখ্য ধন্যবাদ সেই পুলিশ অফিসারকে। আশা করব এই পুলিশ অফিসারের মতন হবে আমাদের পুলিশ সংগঠন এবং এভাবে আগাবে, মানুষ মানুষের প্রতি আস্থা তৈরি করে তুলবে এই পুলিশ, এবং সকল পুলিশ যাতে এইভাবে চলাফেরা করে এবং মানুষের উপর আস্থা তৈরি করতে পারে যে না, আসলে প্রকৃত বন্ধু হচ্ছে মানুষের পুলিশ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।